আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনোদিন পিছন দিকে হেলান দিয়ে জুতো পায়ে করে খাবার খেতেন না। বলতেন এটা অহংকার পরিচয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাঁটু তুলে ইট সোজা রেখে মাথা ঝুঁকাইয়া এরপরে খানা খাইতেন। হাদিস। এবং বলতেন, আকুলু মা কামা ইয়াকুলুল আবদ, এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার রবের সামনে আমি এভাবে খাই। বিনয়, তাওয়াজু, এটা রাসূল সাল্লামের স্বভাব আছে। তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত কেউ যদি অহংকার করার মতো থাকতো তাহলে কি হতো সেটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কেউ নয়। কি বলেন? কারণ কোনো যোগ্যতায় এক সুতার মধ্যে ওনার মধ্যে ঘাটতি নাই। বলেন না, যত যোগ্যতা কাল্পনিক করা যায় এর কোনোটার মধ্যেই ওনার মধ্যে কোনো ঘাটতি ছিল? সৌন্দর্য, রূপ, আচার, ব্যবহার, কথাবার্তা, জ্ঞান গরিমা, বুদ্ধিমত্তা, চলন বলন, সব কিছু তো জিনিসরা। তবুও তিনি কোনো দিনও অহংকার করেন না, অহংকার করেন না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডান দিক থেকে ডাক দিতেন, কথা বলতেন, আল্লাহ নবী পুরো চেহারা ঘুরাইয়া এবার তাকাইয়া কথা শুনতেন। যতক্ষণ ওই লোকটা কথা বলতো ততক্ষণ চেহারা ফিরাইতেন না। এটা তাওয়াজ, এটা বিভ্রান্ত। এমন না যে সে সামনে তাকাই আসে, ওই বেটাটা বলছে, এই কত নাম আমি হচ্ছে, এমন হয় না আমাদের। আল্লাহ রসুল এটা করতেন না। কেউ হাত মুসাফা করলে নবী কখনোই হাত টেনে নিতেন না। ওই লোক যতক্ষণ টানতো ততক্ষণ টানতো। তাওয়াজু, বিনয়ী ছিল। তাহলে এই জন্য আমার ভাইয়া অহংকার যে করবে না।